আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সারা দিনব্যাপী কিন্তু হচ্ছে আমাদের শোরুমটা ওপেন ছিল, বাট কালকে কিন্তু হচ্ছে আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়েছি, ফেসবুক পেজেও ভিডিও আপলোড করে দিয়েছি, যেটা আমাদের হেড শোরুমটা। এই শোরুমে আসলে কিন্তু সবাই কিন্তু পাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজের শোরুমটা ওপেন। হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে জননী পার্সেলের গলিতে, গাউসিয়ার সংলগ্ন। এটা কিন্তু হচ্ছে গাউসিয়ার পরে কিন্তু হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। তো আজকে সারা দিনব্যাপী সার্ভিস ছিল ওপেন। তো ইনশাল্লাহ রাত 9টা পর্যন্ত একটানা চলবে বিলাল এন্টারপ্রাইজের কালেকশনগুলো। আশা করি যে যেখান থেকে দেখতেছেন, যে যেখান থেকে রয়েছেন, সবাই একটা করে কমেন্ট করে যাবেন, সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। 500 টাকায় কাতান শাড়ি, অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি, 350 টাকায় শাড়ি রয়েছে বিলাল এন্টারপ্রাইজে। আসলে এইসব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন যদি ঈদের আগে নিতে চান, রোজার আগে নিতে চান, এখন নিরিবিলি পরিবেশে নেওয়াটাই পারফেক্ট। কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন, সুন্দর কিছু বেডশিটের কালেকশন উপভোগ করতে পারবেন। কিন্তু হচ্ছে কেনাকাটা চলতেছে আলহামদুলিল্লাহ, সকাল থেকেই কার্যক্রম শুরু ছিল। তো ইনশাল্লাহ যে যেখান থেকে দেখতেছেন আসতে পারেন, চলে আসবেন। তো কিনতে পারবেন একেবারে হোলসেল প্রাইসে। যে যেখান থেকে দেখতেছেন শাড়ি লেহেঙ্গাগুলো যারা কিনতে চাচ্ছেন চলে আসবেন আপনারা আমার প্রাণের প্রিয় শপে থেকে। এটা হচ্ছে সুন্দর, এগুলো হচ্ছে শাড়ি লেহেঙ্গার বিশাল অনেক কালেকশন। এছাড়াও কিন্তু হচ্ছে এ পাশে এগুলো কিন্তু হচ্ছে আপনার জয়পুরি থেকে শুরু করে হচ্ছে কালামকারি, তারপর হচ্ছে কমলের থ্রি পিসগুলো কিন্তু হচ্ছে বেশি স্টক করেছে, কেননা ঈদকে সামনে রেখে কাউকে গিফট করতে চাইলে হচ্ছে আপনার সুন্দর সুন্দর কমলের থ্রি পিসগুলো নিতে পারবেন। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 650, অনলি ফর 650। তারপর হচ্ছে এগুলো হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেস, এগুলো সেম প্রাইজের মধ্যেই থাকবে। তো যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এছাড়া একটু লাক্সারি ড্রেস নেবেন, ইন্ডিয়ান কোয়ালিটির ড্রেস, এগুলো পাবেন। যে শাড়ি লেহেঙ্গার শোরুমটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ওপেন। আর অনেক আপুরা সুতি শাড়ি কিনবেন, বেনারসি শাড়ি কিনবেন, সব ধরনের শাড়ি কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে।